যথেষ্ট রাতা মুরগা বা বন্য মুরগ কথা আছে আরো যথেষ্ট ঘাড় খাড়া টাইপের তাই না ভয়েসটা হালকা ভারী ভারী তো যেহেতু মুরগা মনে হচ্ছে না তার মানে আমাদেরকে মুরগা বানানো হচ্ছে আমরা ছাত্র তাদের উদ্দেশ্যে একটা কথা বলি দেখেন আপনারা আমাদের অনেক জুনিয়র আমরা ইউনিভার্সিটি পাস করে আসছি বিদেশে এসে পড়াশোনা করছি তিন দিন আগে আপনাদের অবস্থান আর আজকের অবস্থানে একজন আপাদমস্তক মিথ্যাবাদী পলিটিশিয়ানের মধ্যে যে কোয়ালিটি থাকে কিছুটা কিন্তু চলে আসছে এই যে উপদেষ্টা নাহিদ নতুন রাজনৈতিক দলটার প্রধান হলো দুই দিন আগেও সে বক্তব্য ভাই আমি কোন দলের সাথে যুক্ত না চিন্তা করতেছি ভাবনায় আছে জানাব আরেকজন আছে কি আসিফ হেলিকপ্টার আসিফ অনেকে তাকে বলেন দুষ্টামি করে যে খুব ঘন ঘন হেলিকপ্টার চড়েন যাই হোক আমি সম্ভবত এক মাস আগে নিউজটা দিয়েছিলাম বা পনেরো বিশ দিন আগে তার যে জন্মস্থান মানে কুমিল্লা মুরাদনগরে কুমিল্লা তিন আসনে একটা মাহফিলের মধ্যে তার বাবা দশ লক্ষ টাকা অনুদান দিচ্ছে আসিফের পক্ষ থেকে এবং কি বলছে যদি আপনারা চান আমার ছেলে এলাকা থেকে নির্বাচন করবে আসিফ আজকে বলতেছি কি দেখেন যে ছাত্রদের নতুন দলের সঙ্গে আমি যুক্ত নই তো বত্রিশ ভাঙ্গার সময় যে আওয়াজ হলো তখন তো আপনি বক্তব্য দিলেন স্ট্যাটাস ঘুরাই দিলেন আমরা বুঝি নাই বুঝছি তো ভাই সার্জিসদের তালে তালে হাসতানদের তালে আপনি তো একই ছিলেন এখন এই যে আপনার আব্বা ভোট চাচ্ছে আপনি বলতেছেন আপনি নির্বাচন করবেন না তারপর হচ্ছে মানে নির্বাচন করবেন না মানে তিনি ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত না আপনি কি বিএনপি থেকে গিয়ে দাঁড়াবেন নাকি জামাত আপনি কার লোক আপনি জাতীয় নাগরিক পার্টির লোক কি আমরা বুঝি আগামী কয়েকদিন পরে আপনি দলটাতে যাবেন যান বাট মানুষের কাছে এই যে বলে ঠিক আছে ভাই আপাতত আমি যাচ্ছি না কয়েকদিন পরে পদত্যাগ করে আমি চলে যাব জান আপনি যখন যাবেন মানুষের কাছে বিপরীত প্রতিক্রিয়া হবে না কিন্তু আপনি বলছেন যেহেতু আমি সরকারে আছি ছাত্রদের নতুন যে দল গঠন করা হয়েছে আমি সেই দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত নই কারণ আমি এখন সরকারের দায়িত্ব করবে শেখ হাসিনা তারপর আরো যে আওয়ামী লীগের কথা বলতেন মানুষ দিত বিরক্ত হইতো আপনাদের মধ্যে আর ওবায়দুল কাদেরদের মধ্যে মিথ্যা কথা দেখা পার্থক্যরা কি আমার বুঝান আমি তো পার্থক্য দেখি না মানে অন্তত এই ইস্যুতেই যে পাবলিককে আইওয়াশ করা কেন ভাই আপনি তিন দিন পরে পদত্যাগ করবেন আপনি রাজনৈতিক দলটা জয়েন করবেন জানি করবেন আপনাদের তারিখ নিয়েও পর্যন্ত পত্রিকাগুলো আলটিমেটাম দিয়ে আপনি করবেন আসছে গতকালকে মুরাদনগরের নিজ গ্রামে আকুবপুর উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় গ্রামবাসীর সঙ্গে তিনি মত বিনিময় সভা করেছেন তিনি বলছেন এই সরকারের গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব সেই জায়গা থেকে আমরা কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারবো না আচ্ছা তবে শুধু নতুন রাজনৈতিক দল নয় বাংলাদেশের সকল রাজনৈতিক দলই জনকল্যানমুখী হবে এটা আমাদের জনগণ যেন তাদের রাজনৈতিক কার্যক্রমের লক্ষ্য হয় আচ্ছা বলছেন কথা একটা প্রশ্ন হচ্ছে আগামী দুই এক মাস বা তিন চার মাস পরে আপনি যখন পদত্যাগ করবেন রাজনৈতিক দলটাতে যোগ দিবেন তখন আপনি বলবেন যে এখন আমি সরকারে নাই তো রাজনীতিতে আসছি তো ছাত্রদের দলের সাথে আপনি যুক্ত না এই কথাগুলা আপনাদের কাছ থেকে আমরা আশা করি না খুবই বাচ্চা সুলভ টাইপের রাজনীতি আগের রাজনৈতিক দলগুলো আবার এখন আপনারা যাদেরকে বলছেন তিপ্পান্ন বছরই দেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেন একটাই কারণ এই ধরনের বাচ্চা সুলভ এরা কথাবার্তা বলতো আর পাবলিক হা দিত আপনাদের কাছ থেকে পাবলিক এটা আশা করে না মনে রেখে রাজনীতি করবেন সুন্দর কথা রাজনীতি করেন সবার অধিকার আছে আপনিও পদত্যাগ করবেন রাজনৈতিক দলে যাবেন মানুষ ভালোবাসলে আপনাকে ভোট দিবে যদি এখন করবেন না পরে হুট করে এসে একদিন পরে যাবেন না মতো মতন যাই আমি করবো না ধৈর্যই দলটার প্রধান হয়তো আপনারা অন্য পদে যাবেন অন্য সিস্টেমে থাকবেন কিন্তু এই দলটার সাথে যুক্ত আপনারা ঝাইরা কাশলে মানুষের কাছে পজিটিভ হয় না সরি আসিফ আলাদা